টাকা এমনিতে তো এটা একটা কাগজের টুকরো, কিন্তু এর জন্য মানুষের ইমান পর্যন্ত বিক্রি হয়ে যায়। এটি একটি কাগজের টুকরো, কিন্তু এর জন্য প্রতিদিন অসংখ্য মানুষের জীবন চলে যায়। হতে পারে এটি একটি কাগজের টুকরো, কিন্তু এই কাগজের টুকরো যদি না থাকে তোমার কাছে, তাহলে মানুষ কুকুরের মতো ব্যবহার করবে তোমার সাথে। আজকের এই ভিডিও মানি মোটিভেশন ভিডিওর মধ্যে সবচাইতে পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দুনিয়ায় টাকার চেয়ে বড় কিছু নেই। টাকা দিয়ে সব কিছু কেনা যায়। সম্পর্ক, সম্মান, ভালোবাসা, ঘৃণা, এই সব কিছুরই একটা নির্দিষ্ট দাম আছে। অনেকেই বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু মনে রাখবেন প্রতিটি সুখের পিছনে এই টাকাই থাকে। একজন গরিব মানুষ অসুস্থ হলে দামি হাসপাতালে তার চিকিৎসা করাতে পারে না, আর এই কারণে সে তার জীবনও হারাতে পারে, কারণ তার কাছে টাকা ছিল না। এর মানে যদি আপনার কাছে টাকা না থাকে, তাহলে এই দুনিয়ায় বেঁচে থাকার অধিকারও আপনার নেই। একজন গরিব লোকের কাছে টাকা না থাকার কারণে যে কোনো উৎসবে সে তার সন্তানদেরকে কোনো গিফট দিতে পারে না। ভাবুন কতটা খারাপ লাগে তার। সে লোকটি হয়তো এটা ভাবতে ভাবতে ডিপ্রেশনে চলে যায়। আর কতটা কষ্ট হয় সেই ছেলেটির যখন সে একজন মেয়েকে ভালোবাসে আর তার সামনে তার গার্লফ্রেন্ডকে কোনো এক সুগার ডেডি নিয়ে যায়। অতএব ভালোবাসাও বিক্রি হয়ে গেল টাকার কাছে। কারো কাছ থেকে টাকা ধার চেয়ে দেখুন, তার চেহারার মধ্যেই যেন না শব্দটি ভেসে উঠেছে। পরিবার মানবে না এটা বলে গরিব বয়ফ্রেন্ডকে ছেড়ে দেওয়া মেয়েটাও সেই পরিবারের সাথেই লড়াই করে একটা বড়লোক ছেলের জন্য। যদি টাকা থাকে তাহলে অপরিচিত লোকও নিজের হয়ে যায়, আর যদি টাকা না থাকে তাহলে নিজের লোকও পর হয়ে যায়। যে সারাদিন রোদে পুড়ে দুই পয়সা রোজগার করে সেই বুঝে টাকার মূল্য কি। যে শত কিলোমিটার ট্রাভেল করে প্রতিদিন জবে যায়, 12 ঘন্টা কাজ করেও তত টাকা পায় না যত টাকা পেলে সে তার বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে পারবে। সেই জানে টাকার মূল্য কি। পরিবারের একমাত্র ছেলেটিও সে নিজের বাড়ি ছেড়ে অন্য একটি শহরে পাড়ি জমাতে হয় শুধুমাত্র টাকার জন্য। আমি মানি যে তুমি মরার পর টাকা পয়সা সাথে নিয়ে উপরে যেতে পারবে না, কিন্তু যতক্ষণ তুমি বেঁচে আছো টাকা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। এই দুনিয়া খুবই স্বার্থপর, এখানে আপনার ভালো দিকটি কেউ দেখবে না। আপনি যতই ভালো মানুষ হন না কেন, যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে এই দুনিয়ার কোনো মানুষই আপনাকে সম্মান দেবে না। কিন্তু যদি আপনি একটু খারাপ মানুষ হন কিন্তু আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনার সকল খারাপই টাকার নিচে চাপা পড়ে যাবে। এই টাকার জগৎ বড়ই আশ্চর্য।
এখানে মানুষ মানুষকে সম্মান করে না, এক টুকরো কাগজকে সম্মান করে। যখন আপনার কাছে অডি, ল্যাম্বরগিনির মতো গাড়ি থাকবে, তখন আপনার মানুষকে ইমপ্রেস করার কোনো প্রয়োজন হবে না। তখন প্রতিটি অচেনা মানুষও আপনার সাথে সম্পর্ক করতে চাইবে। ল্যাম্বরগিনি, অডি তো আমি বেশি বলে ফেলেছি, যদি আপনার কাছে একটা বাইকও থাকে তারপরেও দেখবেন আপনার বন্ধুর অভাব হবে না আশেপাশে। অন্যদিকে আপনার বন্ধুরা মুখ ফিরিয়ে নেবে যদি আপনার কাছে টাকা না থাকে, যদি আপনি গরিব হন। অনেকেই বলে প্রেম ভালোবাসা এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, টাকা তো এর কাছে কিছুই না। সত্যি কথা কি জানেন, আমি ভালোবাসাকে টাকার কাছে বিক্রি হতে দেখেছি। ভালোবাসা, বন্ধু, আত্মীয় স্বজন, টাকা আছে তো এগুলো আছে। যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে কোনো অকেশন, বিয়ে, পার্টিতে আপনাকে ইনভাইট করতে তাদের কাছে আনকমফোর্টেবল ফিল হবে, অস্বস্তি লাগবে। টাকা পয়সার ক্ষেত্রে আমি মানুষকে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। টাকা এমন একটা জিনিস যেটি আপনার কাছে থাকলে আপনি এই দুনিয়ার রাজা, আর যদি এটি আপনার কাছে না থাকে তাহলে মানুষ আপনাকে পায়ের ধুলি মনে করবে। মানলাম টাকা পয়সা হচ্ছে সবচাইতে খারাপ আবিষ্কার মানুষের, কিন্তু যদি একজন ব্যক্তির নেচার টেস্ট করা হয় সেটা টাকা দিয়েই করা হয়। সবাই আপনাকে ইগনোর করবে, রিজেক্ট করবে, অ্যাভয়েড করবে, কিন্তু যখন টাকা কথা বলবে তখন মানুষ আপনার পা চাটবে। আসলে টাকা হচ্ছে ডেটল সাবানের মতো, যেটা 99.99% সমস্যা দূর করে আমাদের জীবনে। টাকার আসল গুরুত্ব ওই ব্যক্তি বুঝতে পারে যে কিনা কোনো প্রবলেমে আছে এবং তার কাছে টাকা নেই সেই প্রবলেমটি সলভ করার জন্য। আজকের দিনে টাকা পয়সা বেশি গুরুত্বপূর্ণ রিলেশনশিপ থেকে, প্রেম ভালোবাসা থেকেও। হ্যাঁ, আমি মানি, মানি ক্যান্ট বাই হ্যাপিনেস, কিন্তু কুড়ের ঘরে বসে কান্না করার চেয়ে আমি একটি ল্যাম্বরগিনি কারে বসে কান্না করতে চাইব। এর মধ্যেও একটি বড় পার্থক্য রয়েছে, সেটি হলো আপনি গরিব অবস্থায় কান্না করলে মানুষ সহানুভূতি দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে হাসবে। কিন্তু যখন আপনি ধনী অবস্থায় কান্না করবেন তখন আপনাকে হাসানোর জন্য হাজার হাজার লোক পেয়ে যাবেন। সবাই আপনার পিছনে লেগে থাকবে শুধুমাত্র আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য। এগুলো কোনো ফেক কথাবার্তা না, এগুলোই হচ্ছে রিয়েলিটি। মানুষ পা ছাড়তে আসে যখন আপনার কাছে টাকা থাকে। যখন কেউ কোনো কোম্পানির সিইও অথবা মালিক হয়ে যায় তখন আপনি নিজেই দেখেছেন যে তার কাছে কত মানুষ ছুটে আসে, কিন্তু সেই কোম্পানিতে তো আরও লোক কাজ করে। আপনি কি কখনো কাউকে তাদের প্রশংসা করতে দেখেছেন? টাকা এমন একটি শক্তিশালী অস্ত্র যেটা আপনার কাছে আসার সাথে সাথে আপনি মানুষের মন জয় করে নেবেন। টাকা এমন একটা জিনিস, যখন সেটা আপনার কাছে আসে তখন যে আপনাকে ইগনোর করেছে, যে আপনাকে রিজেক্ট করেছে, সেও আপনার জন্য আফসোস করে। প্রতিটি পদক্ষেপে শুধুমাত্র টাকাই আপনার কাজে আসবে। হ্যাঁ, শুধুমাত্র টাকাই আপনার কাজে আসবে। তাই সর্বশেষ একটা কথাই বলতে চাই, আর শুধু শুধু সময় নষ্ট করবেন না। প্রচুর টাকা কামাতে হবে, প্রচুর। ভিডিওটি যদি কাজের মনে হয় তাহলে একটি লাইক করুন, আর এমনই রিচ মাইন্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.